কোরান বলছে থং কেউ মা তা বলে নিঃশায় রুবা। তোমরা বিবাহ করো মেয়েদের মধ্যে মাসনা মানে কি দুই সোলাসা মানে তিন রুবা মানে চার দুইটা তিনটা বা চারটা বিয়ে করতে পারো একের কিন্তু খবর না। যারা আমরা একবার বৈশাখী সব এক বি দুই বি করে আসা নেই খুবই কম হিসাব করলে একশোর মধ্যে দু চারটে হবে কিনা সন্দ দুই বি নে মনে হয় বাবা মারিকে মারামারি করি কিন্তু আল্লাহ কোরআনে কোথায় এক বীর কথা বলেন কেন আল্লাহ ভুলে গেছে না নজরুল্লাহ মিল এখন হাদিসে যেতে হবে দেখি সেখানে আল্লাহ রসুলের বিয়ে বলে এগারোটা তাহলে তো আমার কোনো কাজ হলো না ওখানে আছে আল্লাহ নবীর কওল আছে ফেল আছে ফেল না তাহলে কওল আছে নির্দেশ আছে একটা বিয়ে করো দ্বিতীয় বিয়ে যারা করছো সাবধান যদি একটা মহিলার প্রতি অবিচার করো কারণ কেমতের বাটা তোমার এক অঙ্গ হীন হয়ে তোমাকে কেমত বাটা উঠতে হবে অতএব সাবধান যদি ন্যায় বিচার করতে পারো তাহলে দুটো বিয়ে করো দলিল পাওয়া গেল না কোরআনের ব্যাখ্যা কে দিল এখন হাদিস এদের মাথা খারাপ লাগবে তালাক দিতে হবে জাহেলি যুগে তালাক ছিল তালাক দিতে আর বলতো ইদ্য যেতে দিব না ইদ্য শেষ হওয়ার আগেই বলতো আবার তোকে ফিরিয়ে নিলাম তো মহিলা বলতো তুমিও হয় ছাড়ো না ধরো যা করো না তোকে ছাড়বোও না রাখবো না খালি সারা তোকে নির্যাতনই করবো তখন আয়াত নাজুল হয়ে গেলো অতলা ক মারতাম ফাইভ সাব কন্টেম আরুফ দুই বারে বেশি আর তালাক দিতে পারব না তারপর হয় তুমি রাখো নাহলে ভদ্রভাবে ছাড়ো বাস সিদ্ধান্ত হয়ে গেল মানে আপনাকে দুই মাস ভাবার সুযোগ দিয়েছে দুইবার তালাক দেওয়া তৃতীয়বারের তিন মাসের মাথায় যদি আর আপনি রাখতে না পারেন তাহলে সব ব্যবহারের মাধ্যমে তাকে বিদায় করেন এটা বিধান এসে গেল আল্লাহ নবী জমানা এইভাবে তিন তালাক ছিল আবরুজ জমানায় তাই ছিল ওমরের জামানায় আধা আদি তাই ছিল আর মানুষ খালি তালাক দেয় বেশি বেশি ওমর পানুকে রাগি মানুষ দাঁড়ো তালাক দেওয়া বন্ধ করে দিই যদি তুমি তিন তালাক বলো তার তোমার বউ তালাক তিন তালাক একসাথে বতি দেওয়া হবে না এই একসঙ্গে তিন তালাক বললে এক এক তালাক হবে কিন্তু উনি করে দিলেন এবার তুমি যারা তালাকের প্রমাণ কমানোর উদ্দেশ্যে এই ভালো উদ্দেশ্যে কাজটা আপনি করেছিলেন কিন্তু আল্লাহর জ্ঞান আর ওমরের জ্ঞান কি এক আল্লাহর দূরদর্শিতার সঙ্গে ওমরের দূরদর্শিত এক হতে পারে ওমর মৃত্যুর আগে দুঃখ করে বলেছে হ্যাঁ আল্লাহ কি ভুল করলাম আমি এই আইনটা কেন করতে গেলাম এটা দিয়ে যা করতে চেয়েছিলাম যে জনগণ তালাকের পরিবারটা কমবে কমলো তো না আরো বেড়েই গেল এখন আমি বসে গেলাম শাহেখে বুহারি শাহেখে মুসলিম আমার নামের আগে লম্বাটা মুফতি লকবাস আমি বলে দিলাম ওমর ফারুক কম বসতেন নাকি উনি তিন তালাক একশো তিন তালাক বই বউ আউট করে দিয়েছে অত ওইটাই চলবে ওইটাই ফাইনাল এরপর এজমা হয়ে গেছে সাহেবের সব মেনে নিয়েছে থাকলো কোরআন একদিকে থাকলো হাদিস একদিকে এজমা এসে গেল এখানে এজমা দিয়ে মহিলাদেরকে তিন তালাক একসঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে তাহলে এখন তো তিন তালাক দেওয়ার পর মনটা কুন কুন করে কদিন পরে সেলিমিলি কান্দে বেড়ে কি করে এক হাজার এক হাজার পরা দেয় না ঢাকা ঘুরে কোনো আলেম ফতোয়া দেয় না সে যে কানে কানে বলে তুমি যদি বউ ফেরত দিতে চাও তাহলে আসে গাল সে আমার যাও বিমানে উঠে চলে আসে বলে স্যার কি করব কি হয়েছে বলে রাগের বাঁচায় বউটা তিন তালাক দিয়ে ফেলেছি কোনো হুজুরা ওর নিতে দিচ্ছে না সবাই বলছে ও গেছো তো গেছেই তিন কবে কলা গাছ কেটে ফেলেছ কলা গাছ আর দুরা লাগবে না তা আমি কি স্যার কলা গাছ নাকি এ কোন বিপদে পড়ে গেলাম শেষে এক হুজুর আমাকে কানে কানে বললো তুমি আমার নামটা কাউকে বলো না চুপি চুপি তোমাকে বলছি যদি বউ পেতে চাও সেটি ঢাকা এই রাস্তায় যাও এক শার্ট প্যান্ট পরে আমার অফিসে বসে আছে আমার অফিসে শার্ট প্যান্ট অফিস না তো একটু বিদারি রাজ অফিস এই বাবা এ করতে ঢুকলে এখানে ও বিমানে আসছে অত বড় লোক তো কে খাবার রাখবো বিমানের লোক বিমানে ফিরে আসে ব্যাস আলহামদুলিল্লাহ তারপরে আমি বললো যে সব শুনলাম তালাগর তাহালিল বইটা পড়তে বললাম অফিস বললাম তোমরা ওনাকে বইটা দাও আর আমি আশার সময় নামবো সুযোগ দিলে বইটা পড়ার জন্য আসার সব না আমার সঙ্গে স্যার আমার ফতোয়া পেয়ে গেছে স্যার আমি বউকে বলে দিয়েছি আমি ঠিকই ফিরেই তোর বিয়ে করবো বাহ আমার লাগলো না স্যার ফতোয়া তো শেষ বইয়ের মধ্যে শেষ কথা বুঝতে পারছেন তো এই বই পড়ে বরিশালে এগারোটা মহিলা হিল্লা থেকে বেঁচে গেছে আর তাহার খবর দিয়েছিলাম তাহলে কোরআনকে আপনি মাড়িয়ে গেলেন হাদিসকে মানিয়ে গেলেন রসুল সিদ্ধান্ত মানিয়ে গেলেন অবকার খলিফার সিদ্ধান্ত মানিয়ে গেলেন আপনি ওমর ফারুকের আমলের একটা সিদ্ধান্তকে কোরআনের উপরে অগ্রাধিকার দিলেন আপনিও মুক্তি আমি মুক্তি টুকতে কিচ্ছু না এটুক তো বুঝি এটাই কোরআনের হুকুম হাজার হাজার নয় লক্ষ লক্ষ মা মুন আসতে নির্যাতিত হচ্ছে এই একটা ফালতু ফতোয়ার কারণে এই ফতোয়া হলে ফতোয়া এই মজাবি ফত বাঁচিয়ে রেখে কশালে ঐক্যবদ্ধ হবে না এটা ওয়াতি আবদুল্লাহ হয়ে গেছে এখানে ওয়াতি হাবল্লাহ হয় না হাবলুল্লাহ হলো কোরআন যদি আমাদের ভাইরা কোরআনকে অগ্রাধিকার দিতেন কালকেই তার সঙ্গে মিল হয়ে যাবে তাই না